আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আবির ভাই, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভাই আজকে তো কালেকশন দেখতেছি, ভরপুর কালেকশন থাকতেছে আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য।
জি ভাইজান, আমাদের এই আপনার কাছে হয়তো ভিডিওটা ফার্স্ট, তো আমাদের এই শোরুমটা নতুন উদ্বোধন হয়েছে অনলি ফর খাটের জন্য।
শুধু খাট।
যেহেতু খাটের যথেষ্ট চাহিদা রয়েছে, তো এই খাটের চাহিদার জন্যই আমরা আলাদা করেই এই শোরুমটা আমরা নির্ধারণ করি। এটা আমার বাসার নিচেই এই জিনিসটা করি।
আচ্ছা আচ্ছা
আমাদের যে শোরুমগুলি রয়েছে অন্যান্য শোরুমে সবকিছুই আছে, তো অনলি ফর খাটের জন্যই আমাদের এই শোরুমটা করা। তো আজকে জাস্ট আমাদের খাটগুলি আপনাদের ডিসপ্লে করে এবং দেখানোর জন্যই আমরা আপনাদের কি করতেছি, নেশা হচ্ছে আর কি।
আচ্ছা, নিয়ে আসা হয়েছে দেখেন। তো
তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে যে খাটগুলি দেখাচ্ছি সবগুলি খাটই আমাদের সেমি বক্স খাট এবং ফুল বক্স খাট, এবং আমাদের হাই বক্সের খাটগুলির যে কালেকশন এবং সেমি বক্সের খাটগুলির কালেকশন আমাদের এখানে প্রায় 100-150 কালেকশন আছে।
ফুল বক্স। আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা ইনশাল্লাহ নিতে চাচ্ছেন এবং স্টকে আমাদের আরো কারখানাতে এবং আমাদের গোডাউনে আরো যথেষ্ট পরিমাণে আছে, যা দেখানো যাচ্ছে তার চেয়েও আলহামদুলিল্লাহ আরো খাট আছে।
100-150।
তো আমাদের খাটের ডিজাইনগুলি আপনারা প্রত্যেকটা ডিজাইনে পাচ্ছেন, প্রত্যেকটা আলাদা এবং ইউনিক ডিজাইন।
মাশাআল্লাহ, দেখেন
এই যে এগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা, এবং প্রাইসগুলিও থাকতেছে আপনাদের খুবই কমফোর্ট জোনের ভিতরে। তো এবং রিজনেবল প্রাইস বলতে আমাদের প্রত্যেকটা খাট আমরা যেগুলি দিয়ে থাকতেছি, আমরা বিভিন্নভাবে বিভিন্ন রেট বলি না, সবসময় সচরাচর একটাই রেট বলি।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা আচ্ছা,
আমাদের এই খাটগুলি আপনারা পেয়ে থাকতেছেন মাত্র অনলি ফর 30,000 এবং 32,000 টাকায়।
পার পিস
যে কোনো খাটই আপনারা নেবেন, যদি সোজা পাখা নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের পড়তেছে ভাইয়া 30,000 টাকা এবং সেম পাখা হলে 32,000 টাকা।
35,000 টাকা।
না, 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকায়
সেম পাখা আপনার, মানে এই যে হেড সাইডটা দেখতেছেন, লেগ সাইড যদি সেম সেম হয় সেক্ষেত্রে আপনাদের পড়তেছে 32,000 এবং সোজা পাখা হলে মানে নিচের সাইড সেম সোজা হলে স্ট্রেইট হলে সেক্ষেত্রে পড়তেছে 30,000 টাকা।
একবার স্টেপ। আচ্ছা, 30,000 টাকা।
এবং প্রত্যেকটা আমাদের খাটগুলি, আমাদের সেমি বক্সের খাটগুলি আপনারা থিকনেস পাচ্ছেন মাত্র 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে থাকতেছে গড়ন যেটাকে বলে, এবং অরিজিনাল চিটাগং সেগুনের ভিতরেই আপনারা প্রোডাক্টগুলি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
কোনো ধরনের যশোর বা অন্য কোনো কাঠের কোনো মিক্সিং হচ্ছে না, এবং আমরা অন্য কোনো কাঠও বিক্রি করি না, অনলি ফর চিটাগং সেগুন, অনলি ফর সেগুন।
মিক্সিং নাই। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র সেগুন কাঠের উপরে।
হ্যাঁ, নিজস্ব কারখানায় আমাদের প্রত্যেকটা জিনিস তৈরি হয়ে থাকতেছে।
আচ্ছা
তো আপনারা যারা আমাদের কাছ থেকে খাটগুলি নিতে চান সেমি বক্সের খাটগুলি, সেই ক্ষেত্রে আপনাদের যে আমাদের পাইকারি মূল্যে আপনারা খুচরা মার্কেটে খুচরা ভাবেই যারা নিতে চাচ্ছেন তারাও সেম রেটেই পেয়ে থাকতেছেন মাত্র 30,000 এবং 32,000।
আচ্ছা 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 আচ্ছা,
যে কোনো ডিজাইন আপনারা চুজ করতে পারেন।
30,000 এবং 32,000।
আমাদের কাছে সিম্পল ডিজাইন, আবার কেউ যদি নকশা, কেউ হাতের নকশা, কেউ যদি এবং মেশিনের নকশাও চান সেক্ষেত্রেও নিতে পারেন।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইন, এই যে হাতিলের, এরপর বিভিন্ন ধরনের নতুন ডিজাইনও আসতেছে এবং নতুন ডিজাইন আছে।
এই দেখেন মাশাআল্লাহ,
তো আপনারা যে কোনো খাটই আপনারা নিতে পারছেন।
কোয়ালিটি পূর্ণ কিন্তু।
এই যে সবগুলি আমাদের থাকতেছে 2.5 ইঞ্চি মিনিমাম গড়ন, কেউ কেউ 3 বলে, কিন্তু আমরা সবসময় 2.5 বলি।
আচ্ছা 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 আচ্ছা,
তো 2.5-এর উপরে আপনারা সবগুলি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইস ফিক্সড, 30,000 এবং 32,000।
30,000, 32,000।
আমাদের প্রোডাক্টের প্রাইসটা একদমই ফিক্সড, নো বার্গেনিং প্রাইস। আপনারা যারা অর্ডার করতে চান দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে যেটা আপনাদের সুখবর থাকতেছে এইটাই, আমরা কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নেই না এবং কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নেই না, বুকিং মানি নেই না, সেক্ষেত্রে আপনাদের কোনো হয়রানির সুযোগ থাকতেছে না।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। আচ্ছা,
দ্বিতীয়ত, আপনারা যে জিনিসটা ভয় পান অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে প্রোডাক্টটা আসলে অথেন্টিক কিনা, তো আমরা সেটাই বলি, আপনারা পেমেন্ট যেহেতু আপনাদের আগে করা লাগতেছে না এবং আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার পরে প্রোডাক্টটা চেক করে গুণগত মান আপনারা নির্ধারণ করে আপনারা এক্সপার্ট দিয়ে চেক করাবেন, যারা সেগুন চিনে সেগুনের আপনারা প্রোডাক্টের চেক করে আপনারা তখন পেমেন্টটা করবেন।
অথেন্টিক কিনা। আচ্ছা আচ্ছা,
তো আমরা ডেলিভারি চার্জ যেটা বলি, আমরা ডেলিভারি চার্জটা অবশ্যই প্রযোজ্য, সবে খুবই নেগলিজিবল, মাত্র সামান্য পরিমাণে।
অবশ্যই,
আমাদের যেহেতু নিজস্ব পরিবহন, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জ খুবই পরিমাণ অল্প ধরি, কোনো কিছুই ফ্রি না। তবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেষ্টা করি অথেন্টিসিটি ভাবেই দেওয়ার জন্য এবং আমাদের ভার্নিশ কোয়ালিটিফুল দেওয়ার জন্য। আপনারা আপনাদের কাছে যেটা পাচ্ছেন অনলি ফর যেটা একদম
মাশাআল্লাহ, কোয়ালিটি পূর্ণ কিন্তু।
অথেন্টিক প্রোডাক্টটা আমাদের পাচ্ছেন, যে একদম আমরা অরিজিনাল চিটাগং সেগুন দিচ্ছি।
আচ্ছা,
এবং আপনারা যারা এক্সপার্ট, যারা চিনেন, তাদের দিয়ে চেক করিয়ে আপনারা প্রোডাক্টটা গ্রহণ করতে পারবেন। তো প্রবাসী ভাইরা, আপনারা কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।
অবশ্যই
তো আপনারা যে কোনো ভাবে আপনাদের অর্ডারের ক্ষেত্রে যে আমাদের ক্রাইটেরিয়া বা যে টার্মস কন্ডিশন থাকতেছে সেটা হলো আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে, সোশ্যাল মিডিয়া যেগুলি আপনারা ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডারটা আপনাদের কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে পারেন।
তবে আপনারা যারা যদি কোনো ধরনের প্রোডাক্ট আপনাদের এর বাইরেও কোনো ধরনের কাস্টমাইজ করতে চান, সেক্ষেত্রে আমাদের একটু সময় দিবেন 15 থেকে 30 দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 30 দিন।
30 দিন, সেক্ষেত্রে সময়টা আরো বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা
যেহেতু ভাই এই কাঠের এই ব্যাপারগুলি খুবই লেন্দি প্রসেস, 3 থেকে 4 ধাপে এগুলি আপনার যেতে হয়। যে আপনারা যেগুলি প্রোডাক্টের ফিনিশিং রুট পর্যন্ত দেখতে পাচ্ছেন, কিন্তু ভাই অনেকটা পরিশ্রমের পরেই এই জায়গাটা আসে। তো যেহেতু আমাদের হাতে কাজ করে থাকি আমরা, মেশিনে না, সেক্ষেত্রে আমাদের একটু সময়টা লেগে থাকে।
আচ্ছা,
তো আপনারা সেইভাবেই আপনারা আমাদের কাছ থেকে অর্ডারটা করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো খাট অর্ডার করতে পারেন 30,000, 32,000। এবং প্রত্যেকটা বা খাটের ক্ষেত্রে যদি কেউ ফুল বক্স করে, মানে বক্স করে নিতে চান, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। বক্স করার ক্ষেত্রে 2 থেকে 3,000 টাকা বাড়বে।
বক্স খাটের জন্য। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিন্তু।
হ্যাঁ, বক্স করার ক্ষেত্রে 2 থেকে 3,000 বাড়বে। তো আমাদের প্রাইস গুলি অলমোস্ট ফিক্সড 30,000, 32,000 টাকা।
30,000, 32,000।
এবার আসি ভাই বক্স খাটের ক্ষেত্রে। আমাদের যে বক্স খাটগুলি দেখতেছেন প্রত্যেকটা 3 ইঞ্চি পাকা পাকা থাকবে আপনাদের গড়
আচ্ছা আচ্ছা, পাকা থাকতেছে 3 ইঞ্চি,
3 ইঞ্চি এবং হাইট থাকতেছে প্রায় 6 ফিট, 6 ফিট, প্রায় 6 ফিট হাইট থাকতেছে এবং আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই চিটাগং সেগুনের এই যে সারগুলি দেখেন, আপনারা যদি দেখেন, হ্যাঁ, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অথেন্টিসিটি এবং প্রত্যেকটাই চিটাগং সেগুন।
6 ফিট। আচ্ছা আচ্ছা, কাঠের বৈশিষ্ট্যগুলো
তো আলহামদুলিল্লাহ আপনারা যেগুলি আপনারা নিতে চান, আমাদের এই ফুল বক্সের খাটটাও আমাদের প্রাইস ফিক্স, যে কোনো খাট নিতে পারবেন, সূর্যমুখী, লাভ খাট, অন্যান্য ডিজাইন আরো আছে ভাই।
অবশ্যই
তো প্রত্যেকটাই ফিক্সড প্রাইস 50,000 টাকা পার পিস আপনাদের 50,000 টাকা।
পার পিস।
এবং এই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও কলের মাধ্যমে অর্ডারগুলি দিতে পারেন।
এই যে আরেকটি খাট দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন এগুলি আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে, আজকে এগুলি যশোর চলে যাবে।
মাশাআল্লাহ।
তো আমরা যেটা আপনাদের দিচ্ছি সেটা হলো আমাদের হাই কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা আপনাদের দিচ্ছি।
আচ্ছা, যশোরে চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ খুবই কম মূল্যে আপনারা সেরা মানের প্রোডাক্টটা পাচ্ছেন। ভার্নিশটা যেটা আপনারা খুবই গর্জিয়াস চান, আমরা কাঠ কালারের উপরে ভার্নিশটা করে থাকি। এই যে এটা এখনো গ্লেজ দেওয়া বাকি, তবে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি সবই যাচ্ছে। এই যে এখানে আমাদের এই খাটগুলি যদি নিতে চান, কেউ আবার যদি পিলার খাট নিতে চান বা এই বিগ সাইজের খাটগুলি 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 60,000 টাকা,
আমাদের প্রাইসগুলি খুবই অলমোস্ট ফিক্সড, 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 কোনো বার্গেনিং প্রাইস।
কোনো দামাদামির অপশন নাই।
যেহেতু আমরা খুবই কম প্রফিটে বিজনেসটা করে থাকি, আমাদের প্রাইসগুলি ফিক্সড খুবই সহজে। আপনাদের আবারও বলি, সেমি বক্সের যে কোনো খাট নেবেন 30,000, 32,000, সোজা পাখা 30,000, সেমি পাখা 32,000, হাই বক্স 32।
30,000, 25,000 টাকা। আচ্ছা, 32,000,
হাই বক্সের খাটগুলি আপনারা পাচ্ছেন 50,000, পিলার খাটগুলি পাচ্ছেন 60,000 টাকা।
60,000 টাকা। জানেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনশট পাঠাবেন
তো আপনারা আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনারা যে কোনো খাট আমাদের কাছ থেকে বাছাই করে নিতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। এবং অর্ডার করতে চাইলে যদি কাস্টমাইজ অর্ডার চান সেক্ষেত্রেও প্রাইসটা কোনো বাড়তেছে না, সেম প্রাইসে থাকতেছে।
অবশ্যই। আচ্ছা
আপনারা খুবই সহজে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, অর্ডার করতেও পারেন ইনশাল্লাহ, কোনো ধরনের বাধা বিঘ্ন ছাড়াই। তো আবারও wardrop এর ক্ষেত্রে যদি বলি, আমাদের যেহেতু খাটের কালেকশন শুধু আজকে দেখানোর কথা, তারপর wardrop যদি বলি, কেউ যদি wardrop অন্যান্য প্রোডাক্ট চান আমাদের কাছ থেকে সবই পাবেন।
আচ্ছা আচ্ছা,
লেকারের প্রোডাক্ট চাইলেও আমাদের দেখতে পারেন। তো আমাদের wardrop গুলি থাকতেছে প্রাইস গুলি ফিক্সড প্রাইস 25,000।
অবশ্যই
যদি ভিক্টোরিয়া ডিজাইন চান সেক্ষেত্রে থাকতেছে 32,000, 32,000 টাকা।
25,000 টাকা, 32,000 টাকা।
জি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের দেখেন কাঠের, আপনারা যদি প্রত্যেকটা আপনারা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা আমাদের চিটাগং সেগুনের আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইন গুলি দেখেন, প্রত্যেকটা হাতে নকশা করা।
আচ্ছা, কাঠগুলো দেখেন,
তো আপনারা আরো আমাদের wardrop আছে আমাদের অন্য শোরুমে, আপনারা আমার সবগুলি শোরুমে ম্যানেজাররা আছে, আপনারা সবসময় ইনশাল্লাহ আপনাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য ওরা প্রস্তুত। তো এরপরও আমাদের কাছে আরো আছে, যেমন Dressing Table.
Dressing table
Dressing table গুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পাচ্ছেন খুবই স্বল্প মূল্যে। আমরা Dressing Table এ কোনো ধরনের প্রফিট করি না। এই যে এই ধরনের লাক্সারিয়াস Dressing Table গুলি আমাদের কাছে সিঙ্গেল পার্ট, ডাবল পার্ট আপনারা যেগুলি নেবেন, এটার প্রাইস মাত্র 17,000 টাকা।
প্রফিট ছাড়াই
এই যে এখানে আরো আছে অনেক ধরনের Dressing Table.
17,000। দেখেন মাশাআল্লাহ,
তো এই Dressing Table গুলো পাচ্ছেন 17,000 এবং ডাবল পার্টের Dressing Table গুলি আপনারা পাচ্ছেন মাত্র 22,000 টাকা। ওইটা 22,000 টাকা, এই যে এগুলি 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
এই যে এখানে এখানে আপনারা এক সাইড Dressing Table এটাও পাচ্ছেন 17,000।
মিনি আলমারি প্লাস Dressing Table, এটার প্রাইস থাকছে আচ্ছা, 17,000
তো এইটাও 17,000 টাকা। এরপরে আপনারা যারা কম মূল্যে কিন্তু ভালো মানের আপনারা sofa, যাদের বাজেট কম, তারা যদি sofa চান আমাদের কাছ থেকে নিতে পারেন এই সোফাগুলি মাত্র 35,000 টাকা।
পার পিস পুরো সেট।
এবং যারা মিনিস্টার বা মোগল sofa চাচ্ছেন, আমাদের অন্য শোরুমে আপনাদের অবশ্যই ভিজিট করে আপনারা আসতে পারেন, ভিজিট করে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
মোগল sofa যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকতেছে হাতা 4-4, পায়া 5-5, এগুলি পাচ্ছেন মাত্র 42,000 টাকা। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের আমাদের যেহেতু প্রোডাক্টটা স্টক আউট হয়ে গেছে বা স্টক শেষ, এছাড়াও আমাদের অন্যান্য শোরুমে আছে, অন্য শোরুমে আছে, আমরা ইনশাআল্লাহ আপনাদের দেখাবো।
42,000 টাকায়।
তো সোফাগুলি আপনারা নিতে পারছেন 42,000 টাকা। এবং যারা আলমারি অন্যান্য প্রোডাক্ট চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই ভিডিওতে কন্ট্যাক্ট করবেন। এইটা অনলি ফর খাটের জন্যই আমরা ভিডিওটা করতেছি, অন্য প্রোডাক্ট চাইলেও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি hoor furniture ওনার সোহেল।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান বা সরাসরি আসতে চান, খুবই সহজে আমাদের সাথে লোকেশনে আসা যাবে। আমাদের লোকেশনটা হচ্ছে নিউ এয়ারপোর্ট, মানে নতুন এয়ারপোর্টের অপোজিটে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্প থেকে 10 টাকা রিক্সা ভাড়া, আশকোনা তালতলা। আমার বাসার নিচেই নিজের এই শোরুমটা। এছাড়া আমাদের অন্যান্য শোরুমগুলি আছে, আপনারা হয়তো এর আগেও ভিডিওগুলিতে দেখছেন হয়তো। ইনশাল্লাহ আপনারা আসেন, আমাদের সরাসরি আমাদের কোয়ালিটিগুলি চেক করেন, আসলে আমরা খুবই খুশি হব। কোয়ালিটিগুলি চেক করে আপনারা পণ্যগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ইনশাল্লাহ এই বলে শেষ করতেছি।
আচ্ছা আচ্ছা
সবাই hoor ফার্নিচারের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার করবেন এবং শেয়ার করে জানাবেন hoor ফার্নিচার থেকে কিরকম ধরনের প্রোডাক্ট দেখতে যাচ্ছেন। এবং কিন্তু ভাইদের কাছে কিন্তু বেডরুম সেটও আছে, এখান থেকে কিন্তু যে কোনো ডিজাইনে কিন্তু আপনারা বেডরুম সেটও করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন কিরকম ধরনের প্রোডাক্ট দেখতে যাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।